নোয়াখালীর সুবর্ণচর উপজেলায় এক অসহায় কৃষকের হারিয়ে যাওয়া নগদ টাকা ও স্বর্ণালঙ্কার ফেরত দিয়ে মানবিক দৃষ্টান্ত স্থাপন করেন হেফজ বিভাগের ছাত্রীর বাবা। ঘটনাটি ঘটেছে উপজেলার ৩ নং চরক্লার্ক ইউনিয়নের তারা মার্কেট এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, প্রায় ২৫ দিন আগে ৮ নং মোহাম্মদপুর ইউনিয়নের হালিম মার্কেট এলাকার কৃষক আলী আকবর সোহাগের স্ত্রী নুরুদ্দিন বাজার থেকে বাড়িতে যাওয়ার সময় নবীবাজার থেকে পূর্ব দিকে একটি ব্যাগ হারিয়ে ফেলেন। ব্যাগটিতে ছিল কৃষিকাজে ব্যবহারের জন্য নগদ হাওলাত করা টাকা ও কিছু স্বর্ণালঙ্কার। অসহায় কৃষক পরিবারটি টাকাগুলো দিয়ে সিম ও আগাম শশা চাষের প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু ব্যাগটি হারিয়ে যাওয়ার পর তারা মারাত্মক বিপাকে পড়ে। এরই মধ্যে গত ২ দিন আগে চরক্লার্ক ইউনিয়নের ফকির মার্কেট এলাকার মাহমুদা মহিলা মাদ্রাসার হেফজ বিভাগের ছাত্রী সুমাইয়া আক্তার রাকিয়া ব্যাগটি খুঁজে পান। পরে তার পিতা চরক্লার্ক ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের ইসলামী আন্দোলন বাংলাদেশের সভাপতি মাওলানা আবু বকরের সহায়তায় স্থানীয়দের উপস্থিতিতে তারা মার্কেটে সবার সামনে ব্যাগটি তার প্রকৃত মালিকের কাছে বুঝিয়ে দেন। মানবিক এই ঘটনাটি এলাকায় ব্যাপক প্রশংসার জন্ম দিয়েছে। স্থানীয়রা বলেন, এমন সততা দৃষ্টান্ত আজকের সমাজে বিরল। মেয়েটি ও তার পরিবার সত্যি প্রশংসার দাবিদার। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক Kholachokh।